নমস্কার বন্ধুরা, Anus kitchen সকলকে স্বাগত জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করব ম্যাগি দিয়ে এক দুর্দান্ত স্বাদের রেসিপি। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, আজকে রেসিপিটি শুরু করে নেওয়া যাক। ম্যাগি দিয়ে রেসিপি তৈরি করতে নিয়ে নিয়েছি ম্যাগি। গ্যাসের ফ্লেমটা হাইয়ে রেখে একটি পাত্রে নিয়ে নিয়েছি জল। জলটা হালকা গরম হয়ে আসলে দিয়ে দেবো ম্যাগিগুলোকে। ম্যাগিগুলোকে ভালো করে সেদ্ধ করে নেব। দিয়ে দেবো সামান্য পরিমাণে সাদা তেল। দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ। তেল আর লবণ ম্যাগির সাথে ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, ম্যাগিগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে। নামিয়ে নিয়ে জল ঝরিয়ে নেব। ম্যাগিগুলো থেকে ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। একটি পাত্রে নিয়ে নিয়েছি সেদ্ধ করে রাখা ম্যাগিগুলোকে। দিয়ে দেবো একটি ডিম। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। দিয়ে দেবো পেঁয়াজ কুচি। সমস্ত উপকরণগুলো ম্যাগির সাথে ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দেবো ম্যাগি মশলা। ম্যাগি মশলাটিকে ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে নিয়ে নিয়েছি একটি প্যান। প্যানে দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা গরম হয়ে আসলে ম্যাগির মিশ্রণটি দিয়ে দেব। তো দেখুন বন্ধুরা, আমি ম্যাগির মিশ্রণটিকে কেমনভাবে দিয়ে দিয়েছি তেলের ওপর, এরকমভাবে দিয়ে দিতে হবে। মিশ্রণটির এক পাশটা ভাজা হয়ে আসলে উল্টে আরেক পাশ ভাজে নেব।
তো দেখুন বন্ধুরা, দুপাশে আমি ভালো করে ভেজে নিয়েছি। মিশ্রণটিকে ছোটো ছোটো পিস করে কেটে নেব। তো দেখুন বন্ধুরা, আমি কেমনভাবে কেটে নিচ্ছি, এরকমভাবে কেটে নিতে হবে। নামিয়ে নিয়ে গরম গরম পরিবেশন করে নেব। তো তৈরি হয়ে গেল ম্যাগির রেসিপি। এই রেসিপিটি আপনারা বাচ্চাদের স্কুলের টিফিন বক্সে দিতে পারেন আর বাড়িতে ট্রাই করতে পারেন। কেমন হয়েছে কমেন্টে জানান। ম্যাগির রেসিপিটি কেমন হবে, আমি ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। তো এরকমভাবে কেটে নিতে হবে। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। তাহলে একটি লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। তার সঙ্গে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের ভিডিও এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপি ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।